আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা পদার্থবিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে স্থির তড়িৎ। স্থির তড়িতের গাণিতিক সমস্যাবলী কিন্তু, অর্থাৎ স্থির তড়িৎ থেকে কিন্তু প্রত্যেক বছরই নবম দশম শ্রেণী এবং কলেজ শাখা ইন্টারমিডিয়েটে কিন্তু সৃজনশীল প্রশ্ন আসে। তো আজকে আমরা চট্টগ্রাম বোর্ড উনিশে একটি প্রশ্ন এসেছিল, এই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। নবম দশম শ্রেণীতে কিন্তু এই টাইপের সৃজনশীল প্রত্যেক বছর আসে, তো তোমরা এটি খুবই গুরুত্ব সহকারে আয়ত্ত করবে। এখানে উদ্দীপকটা হচ্ছে দুটি আধান দেওয়া আছে, প্লাস চল্লিশ কুলম্ব মাইনাস ত্রিশ কুলম্ব, এদের মধ্যবর্তী দূরত্ব তিনশো সেন্টিমিটার। তো গতে যে প্রশ্নটি থাকে সেটা হচ্ছে আধানদের মধ্যবর্তী বল নির্ণয় করো বা আকর্ষণ বল বা বিকর্ষণ বল নির্ণয় করো বা কুলম্ব বল নির্ণয় করো। তো এখানে শুরুতেই দেওয়া আছে দেওয়া আছে প্রথম আধান প্রথম আধান বা চার্জ প্রথম আধান বা চার্জ কিউ ওয়ান সমান প্লাস চল্লিশ কুলম্ব, দ্বিতীয় আধান কিউ টু সমান মাইনাস ত্রিশ কুলম্ব, মধ্যবর্তী দূরত্ব ডি সমান তিনশো সেন্টিমিটার। এখানে কিন্তু সেন্টিমিটার থেকে অবশ্যই মিটারে নিতে হবে, আমরা জানি সেন্টিমিটারকে একশো দ্বারা ভাগ করলে মিটারে চলে যাবে, অর্থাৎ তিন মিটার। এটা কিন্তু অনেক সময় মাইক্রোমিটারও থাকতে পারে, যেমন থ্রি মাইক্রোমিটার, তো এটা কিন্তু three into ten to the power minus six হবে, অর্থাৎ মাইক্রোমিটার থেকে মিটারে নিতে গেলে ten to the power minus six দ্বারা গুণ করতে হবে। আবার ন্যানোমিটারও থাকতে পারে, যেমন থ্রি ন্যানোমিটার, সেক্ষেত্রে কি হবে three into ten to the power minus nine meter, অর্থাৎ মাইক্রোমিটার থাকলে ten to the power minus six দ্বারা গুণ, আর ন্যানোমিটার থাকলে ten to the power minus nine দ্বারা গুণ করতে হবে। কুলম্ব ধ্রুবক, কুলম্ব ধ্রুবক K is equal to nine into ten to the power minus nine, nine into ten to the power, sorry এটা মাইনাস হবে না, ten to the power nine, nine into ten to the power nine, এককটি হচ্ছে newton metre square per coulomb square, newton metre square per coulomb square.
আধানদের মধ্যবর্তী বল, শুধু বল লিখলাম, বল F is equal to what. তো আমরা জানি কুলম্বের সূত্রটি হচ্ছে, আমরা কিন্তু আগের ভিডিওতে আলোচনা করেছি কুলম্বের সূত্র সম্পর্কে। কুলম্বের সূত্রটি হচ্ছে F is equal to K into Q one Q two ভাগ ডি স্কোয়ার। তো এখানে যদি মানগুলো বসাই, না কে এর মান nine into ten to the power nine, Q ওয়ানের মান হচ্ছে চল্লিশ কুলম্ব, কিউ টুর মান মাইনাস ত্রিশও বসাতে পারো। এক্ষেত্রে প্লাস মাইনাস বলতে বোঝায় এরা হচ্ছে পরস্পরকে আকর্ষণ করছে, কারণ বিপরীত ধর্মী আধান পরস্পরকে আকর্ষণ করে। শুধু মানগুলো যদি বসাই ত্রিশ আর মধ্যবর্তী দূরত্ব থ্রি এর উপর স্কোয়ার। তো এটা যদি তোমরা ক্যালকুলেটর উঠাও তাহলে মান আসবে one point two into ten to the power twelve newton. বলের একক হচ্ছে নিউটন। তো এখানে দেওয়া আছে প্রথম আধান কিউ ওয়ান সমান প্লাস চল্লিশ কুলম, দ্বিতীয় আধান কিউ টু মাইনাস ত্রিশ কুলম, মধ্যবর্তী দূরত্ব ডি সমান তিনশো সেন্টিমিটার, সেন্টিমিটার থাকলে অবশ্যই একশো দ্বারা ভাগ করে মিটার নিতে হবে। কুলম্ব ধ্রুবক K is equal to nine into ten to the power nine newton metre square per coulomb square. Ball F সমান what, F is equal to K into Q one Q two ভাগ ডি স্কোয়ার। মানগুলো বসাবে, তারপর ক্যালকুলেটরে উঠালে এত নিউটন আসবে। এখন আমরা ঘ প্রশ্ন সলভ করব। আধানদ্বয়ের সংযোগ সরল রেখার কোথায় তড়িৎ প্রাবল্য শূন্য বা সমান হবে? এই অধ্যায়ের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এটি। আধানদ্বয়ের সংযোগ সরল রেখার কোথায় তড়িৎ প্রাবল্য শূন্য বা সমান হবে? তো এই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে একটি চিত্র অঙ্কন করতে হবে। সেটি হচ্ছে, ধরে নিলাম এটি কিউ ওয়ান আধান, দেওয়া আছে প্লাস চল্লিশ কুলম্ব, এটা হচ্ছে কিউ টু আধান, দেওয়া আছে মাইনাস ত্রিশ কুলম্ব, মধ্যবর্তী দূরত্ব হচ্ছে তিনশো সেন্টিমিটার, মানে হচ্ছে তিন মিটার। এটা উদ্দীপক ছিল। ওরা বলছে আধানদ্বয়ের সংযোগ সরলরেখা কোথায় তড়িৎ প্রাবল্য শূন্য বা সমান হবে। ধরে নেই যে আধান, এটা ধরলাম হচ্ছে এ আধান, এটা হচ্ছে বি আধান। বি আধান থেকে অর্থাৎ কিউ টু আধান থেকে এক্স মিটার দূরে, এক্স মিটার দূরে পি বিন্দুতে, এক্স মিটার দূরে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য শূন্য বা সমান হবে। অর্থাৎ যদি দুইটা আধান একটি প্লাস একটি মাইনাস হয় তখন এক্স ধরতে হবে, এক্স দূরত্বটা ধরতে হবে বাইরে, আর যদি দুটাই প্লাস বা দুটাই মাইনাস হয় তাহলে এক্সটা ধরতে হবে ভিতরে। অর্থাৎ তখন এইটুকু হবে এক্স, এইটুকু হবে থ্রি মাইনাস এক্স, কারণ সম্পূর্ণটা হচ্ছে থ্রি। এইটুকু যদি আমরা যদি এক্স ধরি তখন হবে এটা থ্রি মাইনাস এক্স। ওই সময় পি বিন্দুটা ধরতে হবে এখানে, যদি দুটোই প্লাস বা দুইটা মাইনাস থাকে। কিন্তু প্রশ্নে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে একটি প্লাস একটি মাইনাস থাকবে, সেই জন্য আমরা এটি সলভ করছি। তো মনে করি মনে করি বি গোলক থেকে বা বি আধান থেকে, বি গোলক থেকে বি আধান যদি আমরা লিখি, বি এর আধান থেকে আধান থেকে এক্স মিটার দূরে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য বা তড়িৎ তীব্রতা শূন্য বা সমান হবে, তড়িৎ প্রাবল্য শূন্য হবে, শূন্য বা সমান হবে। তাহলে এই ক্ষেত্রে সুতরাং এখানে আমরা যদি দেখি যে এ এ থেকে পি এর দূরত্ব এপি, এ থেকে পি এর দূরত্ব, এটা যদি আমরা যদি ডি ওয়ান দ্বারা ধরি তাহলে এইটুকু থ্রি আর এইটুকু এক্স, তাহলে এ পি এর দূরত্ব হবে এক্স প্লাস থ্রি বা থ্রি প্লাস এক্স মিটার। আর বিপি আর বিপি হচ্ছে বি টু সমান এক্স মিটার, কারণ বিপি শুধু এক্স মিটার। এখন এই যে নতুন বিন্দু পি, এ এর আধান কিন্তু পি এর আধানকে অবশ্যই কি করবে, একটা আকর্ষণ করবে, এ অর্থাৎ এর সাপেক্ষে পি এর একটা পি বিন্দুতে একটা তড়িৎ প্রাবল্য বা তীব্রতা থাকবে এবং বি আধানের সাপেক্ষে পি বিন্দুতে একটি তড়িৎ প্রাবল্য থাকবে। এই দুইটা তড়িৎ প্রাবল্য আমাদের বের করতে হবে। এর আধান আচ্ছা আমরা সংক্ষেপে লিখি, এর সাপেক্ষে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য আচ্ছা ই এ সমান সূত্র হচ্ছে কে ইন্টু কিউ ওয়ান ভাগ, যেহেতু এপি এর মধ্যবর্তী দূরত্ব ডি, সুতরাং ডি ওয়ান স্কোয়ার।
বি এর সাপেক্ষে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য ইবি সমান কে ইন্টু কিউ টু ভাগ যেহেতু দূরত্ব ডি টু তাহলে হচ্ছে ডি টু স্কোয়ার। এবার যেহেতু বলছে যে তড়িৎ প্রাবল্য শূন্য হবে, সুতরাং শর্ত মতে বা সুতরাং E one minus E two সমান জিরো, যদি শূন্য আসে তাহলে এই লাইন, আর যদি সমান বলে তাহলে ই ওয়ান সমান কত ই টু, দুটার মধ্যে একটা লাইন দিলে হবে। এখন আমরা ই ওয়ান আর ই টুর যদি মান বসাই, ই ওয়ানের মান হচ্ছে কে ইন্টু ই ওয়ান ভাগ ডি ওয়ান স্কোয়ার সমান ই টুর মান হচ্ছে K two into D two square. উভয় পাশ থেকে কে কে কাটা, কে কে যদি কাটা যায় তাহলে হচ্ছে ই ওয়ান ভাগ ডি ওয়ান স্কোয়ার সমান কিউ টু ভাগ ডি টু স্কোয়ার। এবার আমাদেরকে কিউগুলো এক পাশে, ডিগুলো আরেক পাশে নেব। ডিগুলো যদি এই পাশে নিয়ে আসি, এই ডি টু স্কোয়ার যাবে এখানে আর কিউ টুটাকে নিব এখানে, চেঞ্জ করব। ডি টু স্কোয়ার ভাগ ডি ওয়ান স্কোয়ার সমান, আর উপরে হচ্ছে কিউ টু, নিচে হচ্ছে কিউ ওয়ান। যদি মান বসাই ডি টু, এখানে ডি টুর মান হচ্ছে এক্স, আর দুটো স্কোয়ার মিলে একসাথে দিব। ডি টুর মান হচ্ছে এক্স আর ডি ওয়ানের মান হচ্ছে এক্স প্লাস থ্রি, স্কোয়ার দুটা মিলে একটা। আর কিউ টু, কিউ টুর মান হচ্ছে ত্রিশ, অবশ্য মান বসাইতে হবে, মাইনাস নেওয়া যাবে না। আর কিউ ওয়ানের মান হচ্ছে ফোরটি, চল্লিশ, বা কিউ ওয়ান প্লাস এ পাশে স্কোয়ার তুলে দিলে অবশ্যই রুট বসবে ত্রিশ বাই চল্লিশ। এটি যদি আমরা মান বের করি বা এক্স প্লাস থ্রি, এটি ক্যালকুলেটারে উঠালে zero point eight six six, আরও সংখ্যা আসে তিন ঘর পর্যন্ত নিলে। তো এখন আমাদের আর আর গুণ করতে হবে। আর আর গুণ হচ্ছে, আর নিচে যেতে কোনো সংখ্যা নেই তাহলে ওয়ান, নিচের ওয়ানের সাথে এক্স আর উপরের এই সংখ্যার সাথে এক্স আর থ্রি গুণ করতে হবে। এটার সাথে গুণ করলে zero point eight six six X plus এটার সাথে থ্রি গুণ করলে three into point eight six six, Two point five nine eight. তো এবার আমরা এক্সগুলোকে এক পাশে নিব, এ এক্স এই পাশে প্লাস, এই পাশে আনলে অবশ্যই মাইনাস হবে। এক্সগুলো এক পাশে, এটা প্লাস, পাশে minus, eight six six X সমান two point five nine eight. আমাদের জায়গা সংকলন না হওয়ার কারণে আমরা প্রশ্নটি মুছিয়ে দিচ্ছি, এটা একটু উপরে লিখতে বাধ্য হচ্ছি। এই এক্স এর সামনে কোনো কিছু না বলতে ওয়ান আছে, তাহলে ওয়ান থেকে এই সংখ্যাটা যদি আমরা যদি বিয়োগ করি তাহলে আসবে one minus point eight six six, এটা আসে zero point one three four, এর সাথে একটা এক্স আছে, সমান হচ্ছে two point five nine eight. এক্সের সাথে এটা গুণ, ওই পাশে যে অবশ্যই ভাগ হবে, এক্স সমান two point five nine eight ভাগ হচ্ছে zero point one three four. এটা কিন্তু ক্যালকুলেটর উঠালে উত্তরটা চলে আসবে two point five nine eight ভাগ zero point one three four, অর্থাৎ উনিশ দশমিক তিন আট আট আসছে, আট আট। তো আমরা এই দশমিকের পর দুই ঘর লিখলে এখানে নয় লিখতে পারবো এত মিটার। অর্থাৎ বি এর আধান থেকে কিন্তু উনিশ দশমিক তিন নয় মিটার দূরে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য সমান বা শূন্য হবে। এখানে একটা লাইন লিখতে হবে। সুতরাং বি এর আধান বা কিউ টু আধান থেকে উনিশ দশমিক তিন নয় মিটার দূরে তড়িৎ প্রাবল্য শূন্য বা সমান হবে। আমরা যদি আবার যদি একটু দেখি, তো প্রথমে চিত্রটি আঁকতে হবে। তার দুইটা আধান যদি একটা প্লাস একটা মাইনাস থাকে, এক্সটা অবশ্যই বাইরে ধরতে হবে। মনে করি বি এর আধান থেকে বা বি গোলক থেকে এক্স মিটার দূরে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য শূন্য বা সমান হবে। তাহলে এক্ষেত্রে এপি এর মধ্যবর্তী দূরত্ব এটুকু থ্রি আর এটুকু X, X plus three metre আর বিপি এক্স মিটার। এর সাপেক্ষে পি বিন্দুতে একটি তড়িৎ প্রাবল্য থাকবে সেটা বের করতে হবে, বি এর সাপেক্ষে পি বিন্দুতে একটি তড়িৎ প্রাবল্য থাকবে সেটা বের করতে হবে। এর সাপেক্ষে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য ই এ সমান কে ইন্টু কিউ ওয়ান ভাগ ডি ওয়ান স্কোয়ার, যেহেতু এ থেকে পি এর মধ্যবর্তী দূরত্বকে ডি ওয়ান দ্বারা ধরা হয়েছে। আর বি এর সাপেক্ষে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য ইবি সমান কে ইন্টু কিউ টু ভাগ ডি টু স্কোয়ার। এবার যেহেতু তড়িৎ প্রাবল্য শূন্য বা সমান বলেছে, তাহলে শর্ত মতে E one minus E two সমান zero, E one minus plus E one আর ই টু মান বসে, উভয় পাশে কে কে কাটা থাকলো এটা। এখন আমরা ডি গুলাকে এক পাশে, কিউ টু গুলাকে আরেক পাশে করবো। ডি টু স্কোয়ার এই পাশে ভাগ, এই পাশে যা গুণ হবে পুরো, আর কিউ ওয়ান এই পাশে ভাগ, এই পাশে গুণ, এই পাশে যা ভাগ হবে।
ডি টু আর ডি ওয়ানের মান বসাই, আর কিউ টু আর কিউ ওয়ানের অবশ্যই মান বসাইতে হবে, শুধু প্লাস মাইনাস নেওয়া যাবে না। এই পাশে স্কোয়ার, এই পাশে তুলে রুট হবে, ক্যালকুলেটর উঠাইতে আবার আর আর গুণ, এর নিচে ওয়ান, ওয়ানের সাথে এক্স, আর জিরো পয়েন্ট এইট সিক্স সিক্সের সাথে এক্স গুণ করলে এত, আর জিরো পয়েন্ট এইট সিক্স সিক্সের সাথে থ্রি গুণ করলে এত, এক্স এটা প্লাস মাইনাস, এখানে ওয়ান থেকে এটা বিয়োগ করলে এত, এক্সের সাথে এটা গুণ, এ পাশে ভাগ, ভাগ করলে এত। অর্থাৎ এই যে বি বা কিউ টু আধান থেকে উনিশ দশমিক তিন নয় মিটার দূরে তড়িৎ প্রাবল্য কিন্তু শূন্য বা সমান হবে। আর যদি এর থেকে ধরতে চাই তাহলে এখানে থ্রি এক্সের সাথে থ্রিটা প্লাস করতে হবে। তোমরা অবশ্যই এটা আয়ত্ত করবে। সবাইকে ধন্যবাদ।